আসসালামু আলাইকুম, Sohel Shikdar চ্যানেলে সবাইকে স্বাগতম। অনেকদিন ধরে কোনো আপডেট দিই না। আপডেট না দেওয়ার কারণ হলো মধ্যে আমি ওই আমার দুই ছোট ভাই আমারে নিয়ে গেছিল সিঙ্গাপুর আর মালয়েশিয়া, তো সেগুলোর কিছু সেগুলোর কিছু ব্লগ আমি দিছি, আপনারা দেখেন যদি সম্ভব হয়। আমি কিন্তু আমার অনেকগুলো কন্টেন্টে বলছি যে ভাই অতিরিক্ত সুখবর কিন্তু বদহজমের কারণ হইব, সেই বদহজম কিন্তু এখন হইতেছে। এই যে এই পরিমাণ সুখবর আমরা দিছি যে মানুষরা যারা আবেদন করছিল কিংবা যারা ইতালি যাইতে চায় তারা মনে করছিল যে আজকে আবেদন করবো, কালকে নুলুস পাবো, পরশু দিন ভিসা পাবো, তারপরে চলে যাবো। কিন্তু বাস্তবে এসে দেখা যায় সব স্বপ্ন স্বপ্নই রয়ে গেছে। ওই সারাই দেখছি যে সাপ মারছি সকালে উঠে যে রশি, সেরকম হয়েছে আর কি। এই কারণে কিন্তু বর্তমানে যে আবেদনকারীরা আছে এরা কিন্তু আমাদেরকে বিশ্বাস করে না। আমরা আমাদের বিশ্বাসের জায়গাটা আমরাই নষ্ট করে দিছি। এইটাই কিন্তু বাস্তবতা, এইটাই কিন্তু সত্যি কথা। তারা কিন্তু আমাদেরকে বর্তমান পরিস্থিতিতে একজনও বিশ্বাস করে না, কারণ আমরা বিশ্বাসের জায়গাটা নষ্ট করে ফেলছি। আপনাদেরকে আজকে কয়েকটা বিষয় আমি একটা আপডেট দেই। আপডেটগুলো হইলো তেইশ সালের নুলুস্তা এবং চব্বিশ সালের নুলুস্তা এবং ফ্যামিলি বিষয়ে একটা আপডেট দিব। এই কয়েকটা বিষয়ে আপনাদেরকে আজকে একটু বলবো। দেখেন, তেইশ সালের যারা আবেদন করছেন সিজনাল কিন্তু আমাদের উপরে একটা বিরাট কিন্তু বিরাট আকারের কিন্তু আমরা একটা ব্লকের মধ্যে পড়ে যাবো, ঠিক আছে, পড়ে গেছি অলরেডি। তেইশ সালের যে সিজনাল সেটা কিন্তু আমাদের আশা করাটা খুব ঠিক হবে না। এবার আসেন চব্বিশ সালের চব্বিশ সালের সিজনাল এবং স্পন্সার। সিজনাল কিন্তু অল্প কিছু বাড়িতেছে, একদম সামান্য, এবং স্পন্সরও সামান্য কিছু বাড়িতেছে। কেউ বলতেছে ঈদের ছুটি, কেউ বলতেছে ইলেকশন, ইতালিতে ইলেকশন। আসল খবর যদি আপনারা দিতে না পারেন বললেন না। যারা নুলস্তা ইস্যু করে এবং যারা নুলস্তা জমা নেয়, নুলস্তার এগেনিস্টে যারা ভিসা দেয়, তারা কিন্তু জানে যে বাংলাদেশে বিরাট কিছু সংখ্যার নুলস্তা এম্বাসিতে আটকা পড়ে গেছে। এই জন্য কিন্তু ইটালি থেকে ইটালির ইটালির যে কর্তৃপক্ষ আছে যারা নুলস্তাটা ইস্যু করে, তারা কিন্তু ধীরে চলো নীতিটা তারা অবলম্বন করতেছে, ফলো করতেছে। কারণ নুলস্তাটা পাওয়ার পরে নুলস্তা জমা দিবেন, তারপরে আপনারা শুরু করে দিবেন কি আমাকে নুলস্তা আটকে রাখছে, আমাকে পাসপোর্ট আটকে রাখছে। কথাটা কি সত্য না মিথ্যা আপনারা এটা বিচার আপনি পক্ষে ছেড়ে দিলাম।
আর যদি নুলুস্তা ধীরে ধীরে ছাড়ে, আপনাকে নুলুস্তা পাইবেন না এবং নুলুস্তা জমা দিতে পারবেন না, আর কাউমাও করতে পারবেন না। এই জন্য তাদের কাছে এই এই যে ধীরে চলো নীতিটা কিন্তু এই পুরো বৎসর বৎসর বইটা চলবো। দেরি হওয়ার পিছিয়ে কিন্তু আমি যে কারণটা বলছিলাম বললাম এটা কিন্তু বিশ্বস্ত সূত্রের সংবাদ। কাজেই আপনারা যারা আমাদের মতো যারা ব্লগার আছে তারা বস্তুনিষ্ঠ খবর পরিবেশন করবেন, তাহলে কিন্তু আমাদের যে বিশ্বাস করে আবেদন করে, তাহলে নাহলে কিন্তু আমাদের আমাদের কিন্তু বিশ্বাস করবো না, কয়দিন পরে আরো আরো গালাগালি শুরু করে দিব। দুই তিন দিন আগে কিন্তু আবার কিছু আমগো ব্লগাররা এই দুই চার দিন ধরে কিন্তু আবার বলতেছে যে প্রচুর পরিমাণ নুলুস্তা উঠার সম্ভাবনা আছে, এইটা সেইটা। ভাই নুলুস্তা কিন্তু ধীরে চলো নীতির মধ্যে আমরা পড়ে গেছি গা। কাজে এই নুলুস্তা যে অনেক উঠবো এগুলো আপনারা আপনাকে বিশ্বাস করা দরকার আছে বলেন? নুলুস্তা কি কোনো ব্লগার দিব? আমি দিব? কেউ দিব না। ওই যে মিডিয়া আছে মিডিয়ারাই দিব। এখন একটা আর একটা কথা বলি, দেখেন এই যে ইটালিতে যে সকল খারাপ মিডিয়া আছে, দালাল, এগুলোর মধ্যে এদের মধ্যে কিন্তু একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। তাদের কিন্তু তারা কিন্তু আজকে না হোক ছয় মাস পরে হোক তারা কিন্তু একটা ইনকোয়ারির মধ্যে পড়ে গেছে, ঢুকে গেছে অলরেডি তারা। এবং যারা আবেদনের সাথে জড়িত হয়ে গেছিল যে সকল ব্লগার, তারাও কিন্তু এই সার্কেলের মধ্যে চলে আসছে। এবং এই জন্য কিন্তু আমি গত চার পাঁচ দিন অথবা এক সপ্তাহ এক সপ্তাহ দশ দিন ধরে যে চেষ্টা করতেছি যাদের ইটালি কিছু কিছু লোকজনের সাথে যোগাযোগ করার জন্য, তারা কিন্তু মোটামুটি চুপ হয়ে গেছে অথবা একটা টেনশনের মধ্যে আছে। তারা কিন্তু আজকে না হোক ছয় মাস পরে হোক, ছয় মাস পরে এক বছর মধ্যে, এক বছর পরে হলে দেখবেন তারা এই যে আইনের আওতায় চলে আসবে। ফ্যামিলি নুলুস একটা আপডেট দেই, যারা জমা দিবেন তাদের কয়েকটা কাগজ, যেমন ফ্যামিলি সার্টিফিকেট, স্বামীর পাসপোর্টের কপি, ম্যারেজ সার্টিফিকেট, এই কাগজগুলো কিন্তু আপনারা নর্মাল ফটোকপি করে দেন। এটা আপনারা করবেন কি, স্ক্যান কপি যদি ওইখান থেকে কিছু আপনাদের আনতো ইটালি থেকে, যেমন স্বামীর স্বামীর ডকুমেন্টস, সেগুলো আপনারা স্ক্যান করাই আনবেন, নর্মাল ফটোকপি করে দিবেন না। তাইলে কিন্তু আপনাদের দেখা যায় যে অনেক সময় এই নর্মাল ফটোকপি ঝাপসা হয়, এইগুলো কিন্তু আপনারা একটু খেয়াল করবেন। আপনারা সুন্দর সুন্দর করে স্ক্যান কইরা এ ফোর সাইজে ফটোকপি কইরা এ ফোর সাইজে প্রিন্ট কইরা পরে আপনারা জমা দিবেন। তাইলে কিন্তু আপনাদের দেখেন এর মধ্যে কিন্তু এরকম একজনের সমস্যা পড়ছিল, সে আমার ফোন করে জানাইছে যে ফটোকপিটা ঝাপসা হয়েছে, কিন্তু স্ক্যান করে যদি আপনি প্রিন্ট করে নিতেন তাহলে কিন্তু আর ঝাপসাটা হইতো না, তার কিন্তু এই জন্য অন্ততপক্ষে দুই থেকে তিন মাস দেরি হয়ে যাবে। এই জন্য বলতেছি আপনারা যাই ডকুমেন্টস আপনাদের দিতে হবে সবগুলো কিন্তু স্ক্যান করে সুন্দর মতো প্রিন্ট করে ঝকঝকে প্রিন্ট করে জমা দিবেন। পাসপোর্ট ডেলিভারি দিতে কিংবা অ্যাপয়েন্টমেন্টের যে স্লট, এগুলো নিয়ে যে সমস্যা হইতেছে, দেখেন শুধু আমাদের দেশে না, এটা ইন্ডিয়াতেও কিন্তু এই সমস্যাটা হইতেছে। তো যারা যাদের এখন পাসপোর্ট আটকা আছে, আগস্ট মাসের কিন্তু ফাইল বেশিরভাগই দেওয়া হয়ে গেছে, অল্প কিছু ফাইল আছে। দেখেন আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই তিন মাসের মধ্যে কিন্তু আগস্ট মাসে রিজেক্ট আছে, ভিসাও আছে, কিন্তু সেপ্টেম্বর মাসে কিন্তু রিজেক্টের সংখ্যা বেশি। আবার আপনারা মিড অক্টোবরের পরে কিন্তু ভিসা রেশিওটা একটু বাড়তে পারে আগের চাইতে, এটা কিন্তু মাথায় রাখবেন। সেপ্টেম্বরের রিজেক্টের হার সবচেয়ে বেশি, আগস্টের চাইতে বেশি। আগস্টে যেমন টুকটাক ভিসাও কিন্তু পাইছে, ভালোই ভিসা পাইছে, রিজেক্টও বেশি, কিছু ভিসাও পাইছে, কিন্তু সেপ্টেম্বরের ভিসা কিন্তু সবচেয়ে কম, রিজেক্টের হার সবচেয়ে বেশি। সামনে কিন্তু আসলে এই সাগর পাড়ের সাগর সাগর পাড়ি দেওয়া লোকজনের কপালগুলা খারাপই হবে, ভালো হওয়ার কোনো লক্ষণ দেখতেছি না। এই জিনিসটা মাথায় রাখবেন। আমি আপনার সারাদিন উপদেশ দিতে পারবো, সারাদিন জ্ঞান দিতে পারবো, কারণ আমরা বাঙালিরা হইলো জ্ঞান দেওয়ার জন্য বিরাট পটু। যেমন বাংলাদেশিকেও যদি কোনো বাঙালিকেও যদি কোনো অসুখ হয়, দেখবেন যে যার কাছে কইবেন হ্যাঁ কইব এই ওষুধ খাও, এই ওষুধ খাও, মানে সব ডাক্তার। তো সেই ক্ষেত্রে বলতেছি যে আবেদনও আপনি করবেন, টাকাও আপনি দিবেন, মধ্যে তো আমার জ্ঞানী কথা শুনে আপনার মাথাটা নষ্ট করার দরকার নাই। মাথা ঠান্ডা রেখে দেখেন পরিস্থিতি কি হয়, পর্যবেক্ষণ করেন। ইনশাল্লাহ সামনে এই অত্যাধিক অত্যাধিক আপডেটের কারণে কিন্তু আমগো কপালে, কারণ সবাই জানে যে ইটালি একটা নুলস্তা বাইর হওয়া আবেদন থেকে দইরা ভিসা পর্যন্ত সব জায়গায় কিছু কিছু অনিয়ম চলে। আবেদন থেকে শুরু করবেন, একদম ভিসা পাইবেন, ভিসার পরে যাইবেন, সব জায়গায় কিছু কিছু অনিয়ম হয়। এটা আমরা মাইনে নিছি, কারণ আমরা যে দেশে বসবাস করি এই দেশে অনিয়মটাই একটা নিয়মের মধ্যে পড়ে হয়ে গেছে। এগুলো নিয়ে ইটালি গভর্নমেন্ট কিন্তু সজাগ হয়ে গেছে এবং এটার এটার রহস্য বাইর করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।